রাজনীতিবিদদেরকে মানুষ কিন্তু অনুসরণ করে, আইডল। আপনার নিশ্চয় মনে, আমরা যখন ছাত্র ছিলাম তখন কিন্তু আমরা সিনেমা দেখতে যেতাম, অমুক নায়ককে আমরা ফলো করতাম, অমুক নায়ক যেভাবে চুলটা কাটে আমরা সেভাবে কাটার ট্রাই করতাম। যেমন এখনও আপনি যদি যারা আমাদের মুরব্বী তাদের কাছে এখনও কিন্তু একটা আইডল হইল কিন্তু উত্তম কুমার। কিন্তু মনিরুজ্জামান মনির কথা শুনে আমি খুব হতাশ হলাম। রাজনীতিতে কি নীতি, নৈতিকতা, মূল্যবোধ অথবা কমিটমেন্টের কি কোনো জায়গা নেই?
মনির কি সেটা বিসর্জন দিয়েছেন বলে আপনার মনে হয়েছে এখন পর্যন্ত?
না, মনির না, মনির দল দিয়েছে, মনির কথাগুলি বলেছে।
জি,
কারণ মনির একটা কথা বলেছে যে আমার দল সিদ্ধান্ত নিয়েছে, এটা আমি তাকে welcome জানাই যে একটা দলের প্রতি তার একটা কমিটমেন্ট আছে।
লয়ালিটি আছে।
কিন্তু what is the role of party? পার্টির রোলটা কি? একটা দলের তো নীতি, নৈতিকতা, আদর্শবোধ এটা থাকে। আওয়ামী লীগ কি এত দলীয় হয়ে গেছে যে বিএনপিতে লোক ভাগিয়ে নিয়ে তাকে এমপি করতে হবে? আমার প্রশ্নটা কোথায় এখানে, নাম্বার ওয়ান। তারপর মনিরুজ্জামান মনিররা বলে বা বর্তমান সরকার বলে যে আমরা আইনের শাসনের প্রতিষ্ঠার জন্য আমরা রাজনীতি করি। আইনের শাসন কোথায়? আপনি দেখেন, যাকে নিয়ে আপনি দীর্ঘক্ষণ মনিরুজ্জামান মনির সাথে আলাপ করলাম যে ব্যারিস্টার শাহজাহান ওমর, উনি কিন্তু একটি ফৌজদারি মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে ছিলেন বিএনপির নেতা হিসেবে। যেই একই মামলায় এখনো পর্যন্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমাদের প্রায় ঢাকাতেই প্রায় 400 থেকে 500 লোক এই ঘটনায় তারা জেলে আছে, আর সারা বাংলাদেশে প্রায় 30,000। তা আপনি আজকে সেই ব্যারিস্টার শাহজাহান ওমর একই মামলায় উনি কারাগারে গেলেন, উনি রিমান্ডে গেলেন, আবার উনি জেলখানা থেকে বেরিয়ে গেলেন, গণভবনে গিয়ে নমিনেশন নিলেন, মনিরুজ্জামানের রাজাপুর কাঠালিয়া গিয়ে উনি এমপি হয়ে গেলেন, সংসদের শপথ নিয়ে নিলেন। তাহলে নীতি, নৈতিকতা, মূল্যবোধ, আমার আইনের শাসন আমার কোথায়? এই প্রশ্নটা আমি কিন্তু করতে পারি। এবং আমরা যারা রাজনীতি করি, তাহলে সাধারণ মানুষ যারা আমাদেরকে বিশ্বাস করে, আমাদেরকে শ্রদ্ধা করে, তারা কি সিদ্ধান্ত নেবে যে রাজনীতিক যারা করে এরাই কি চরিত্রহীন, এরাই কি সুবিধাবাদী চরিত্রের লোক, এরাই কি নিজের স্বার্থকে সবচেয়ে বেশি মূল্যায়ন করে? এইটা কিন্তু আমাদের নতুন করে আজকে ভাবতে হবে। শাহজাহান ওমর হয়তো একটা এক্সাম্পল, কিন্তু আমার মনে হয় টোটাল রাজনীতিবিদদের কিন্তু এটা চিন্তা করা উচিত। কারণ একটা লোক, মনিরুজ্জামান মনির বলছে, আমি আমার দলের নেতা তো ছিল, আমি আপনাকে ফুটেজ দেখাতে পারি শাহজাহান ওমরের বক্তব্য, উনি কিছু কথা বলেছে, আমার মনে হচ্ছে সত্যের সাথে তার ন্যূনতম কোনো সংস্পর্শ নাই। আমি নিজে একটা আমার একটা নিজের একটা ভিডিও আছে, যেটা আপনি যদি সোশ্যাল মিডিয়ায় দেখেন, শাহজাহান ওমর সহ আমি নিজে বক্তব্য রাখছিলাম যে শাহজাহান ওমর সাহেব আপনি মুক্তিযুদ্ধ করেছিলেন, সে মুক্তিযুদ্ধের চেতনা যদি আজকে এই থাকে যে বাংলাদেশের ভোটের অধিকার আমরা হারাবো, বাংলাদেশের মানবাধিকার থাকবে না, বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার থাকবে না, সেই মুক্তিযুদ্ধের চেতনা আজকে কোথায়? উনি কিন্তু সেই বক্তব্যটা যা দিয়েছিল আমি এখানে সেটা উচ্চারণ করতে পারবো না। তাহলে মানুষের জীবনে যদি এমপি হয় বড় হয়, মন্ত্রী বড় হয়, তাহলে তো রাজনীতি কারোই করা উচিত না। সেই আইডিওলজির কথা আমরা কেন বলব? এটা আমাদের নতুন করে চিন্তা করতে হবে। এক, এখন মনিরুজ্জামান মনির বলেছে যে তার দল একটা নির্বাচন করেছে, কোন নির্বাচনটা করেছে? আপনিও একটা প্রশ্ন করেছেন যে স্টিল বাংলাদেশে এখন 648 জন এমপি, আমার কনস্টিটিউশন কি? তাহলে আমার এমপি কে? হুইজ আমার, আমি তো 300 সিটের আমি নাগরিক যে কোনো এক জায়গার, তাহলে আমার এমপি কে? আমি কিভাবে আইডেন্টিফাই করব? আমার এলাকার এমপি কে? আমি কিভাবে আইডেন্টিফাই করব? আজকে সেই সুযোগটা কিন্তু নাই। কারণ আমরা একটা কথা বারবার বলছি, আওয়ামী লীগ শুধু ক্ষমতার লোভে, ক্ষমতার স্বার্থে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানকে তাদের একটা দলীয় গঠনতন্ত্রের মতো পরিণত করেছে, যেটা বাংলাদেশকে একটি চরম সংকটের মধ্যে ফেলে দিয়েছে। আজকে আপনি একটু বলেন, আমরা এই যে আমাদের রাজনীতিবিদরা, বিজ্ঞজনরা, যারা সাংবিধানিক এক্সপার্ট, আমাদের কনস্টিটিউশনের মূল স্পিরিটটা কি? আপনি আর্টিকেল 7-এ যদি আপনি যান, সেখানে মূল স্পিরিটটা হলো রাষ্ট্রের মালিক জনগণ, জনগণই সকল ক্ষমতার উৎস। আজকে কি সেই জিনিসটা আছে? জনগণকে সে ক্ষমতায়ন আপনি করেছেন? আজকে দেখেন এই এমপি করেছেন, আজকে আমাদের বিতর্ক করতে হচ্ছে বাংলাদেশে এমপি কত, কারণ এই কনস্টিটিউশন অনুসারে আপনি আমাকে সেই ক্ষমতায়ন থেকে, জনগণের যে ক্ষমতায়ন, সেখান থেকে আজকে চরমভাবে বঞ্চিত করা হয়েছে। আজকে মনে করেন মনিরুজ্জামান মনির সাহেব এমপি, উনি এমপি হিসাবে সকল সুযোগ সুবিধা নিয়ে, নাম নিয়ে, ক্ষমতা নিয়ে, প্রশাসন নিয়ে উনি ইলেকশনে যাচ্ছেন, আর আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমি নির্বাচনে যাচ্ছি। এই যে কনস্টিটিউশনে যে একটি চরম নাগরিকদের উপর অবজ্ঞা করা হয়েছে, এর মূল্যায়ন কিভাবে হবে? তারপর দেখেন আজকে মনিরুজ্জামান মনির বা আমরা সবাই মুক্তিযুদ্ধ নিয়ে গর্ব করি। আমরা মুজিবনগর সরকারের যে স্বাধীনতার মূল স্পিরিট তিনটা জিনিস, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আপনি এই নির্বাচনের মাধ্যমে এখন যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনের মাধ্যমে কি আমার সেই সামাজিক ন্যায় বিচার বলেন, সাম্য বলেন, মানবিক মর্যাদা বলেন, সেটা কি প্রতিষ্ঠা হয়েছে? সুতরাং মুক্তিযুদ্ধকে আমরা একটা নিজেদের স্বার্থের ক্ষেত্রে আমরা ব্যবহার করি, কিন্তু আমরা এটা বিশ্বাস করি কিনা এটা নিয়ে কি প্রশ্ন দেখা দিতে পারে। আজকে আপনি দেখেন মনিরুজ্জামান মনিররা অথবা আওয়ামী লীগরা কিন্তু গলা ফাটিয়ে বলে যে একটা বিরাট সাকসেস তাদের একটা নির্বাচন করে ফেলছে। হ্যাঁ, বাংলাদেশে মানুষকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করে, বাংলাদেশের একটা অবরুদ্ধ বাংলাদেশ তৈরি করে, একটা বৃহত্তর রাজনৈতিক দলের মহাসচিব সহ শুরু করে 30,000 নেতৃবৃন্দকে কারাগারে রেখে আপনি একটা পাতানো নির্বাচন করেছেন। আজকে আপনি টিআইবি রিপোর্ট দেখেন
আওয়ামী লীগ নেতৃবৃন্দ তো বলছেন যে টিআইবি এবং বিএনপি এখন এক হয়ে গেছে।
না, এখন তো তারা তো তাদের নিজেদের পক্ষে তো সাপাই গাইবে যে নির্বাচন একপাক্ষিক এবং পাতানো একটি কম্পিটিশন। আপনি বলি মনিরুজ্জামান মনিরা বলে যে তারা গঠনতন্ত্রকে সংবিধানকে সমুন্নত রাখার জন্য তারা নাকি জীবন রক্ত দিতে পারে। তো যেই দল তার নিজের গঠনতন্ত্রকে সংরক্ষণ করতে পারে না, যে গঠনতন্ত্র মানে না, সেই দল জাতির জন্য কি করবে বলেন আপনি? আওয়ামী লীগের গঠনতন্ত্রের 47-এর ক উপধারায় আপনি যান, স্পষ্ট বলা আছে দলের সিদ্ধান্তের বিরুদ্ধে কেউ যদি যায় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হইবে। এখন তারা বলছে স্বতন্ত্র, তারা বলছে ডেমি, তারা বলছে বিদ্রোহ। তাইলে 47-এর ক উপধারা কোথায়? তারা কি এটা কি বাতিল করেছে? তারা এটাকে স্থগিত করেছে? তারা এটার বিরুদ্ধে কি কোনো রুলিং দিয়েছে? কিচ্ছু করেনি। অর্থাৎ ক্ষমতাটা আওয়ামী লীগের কাছে মুখ্য জিনিস।
যে যে কোনো মূল্যের বিনিময়ে তাদের ক্ষমতা থাকতে হবে। কারণ কেন ক্ষমতা থাকতে হবে এইটার যদি একটু আমি পিছনে যাই, আপনার মনে আছে নির্বাচন নিয়ে যখন ব্যাপক কথাবার্তা হচ্ছে তখন ওবায়দুল কাদের সাহেব একটা বক্তৃতা দিয়েছিল, আওয়ামী লীগ যদি কোনো কারণে বিরোধী দলে যায় এক রাত্রের মধ্যে নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ এমন অপকর্ম তারা বাংলাদেশে করেছে, এমন দুঃশাসন বাংলাদেশের মানুষ উপর চালিয়েছে। কারণ আপনি দেখেন বিরোধী দলকে গুম, আজকে অর্থনৈতিক ক্ষেত্রে চরম নৈরাজ্য লুটপাট, আজকে বাংলাদেশকে আজকে একটা এই যে গণতান্ত্রিক সংস্কৃতির বাইরে নিয়ে গিয়ে একটি ফেসিস্ট সরকারে তারা পরিণত করেছে। এই সকল কারণে তারা মনে করছে ক্ষমতায় তাহলে তাদের একমাত্র গ্যারান্টি, যেখানে তারা নিরাপদ সেফ থাকতে পারবে। ক্ষমতার বাইরে তারা আওয়ামী লীগকে নিজেরা কোনোভাবেই নিরাপদ মনে করছে না, যার কারণে যে কোনো মূল্যের বিনিময়ে একটি নির্বাচন তাদের প্রয়োজন ছিল, সেই নির্বাচন করেছে। তারপর আপনি আরেকটু জিনিস দেখেন যে মানুষের একটা নীতি নৈতিকতা থাকা উচিত। আমি দেখেছি আপনাদের মিডিয়াগুলো, গণমাধ্যমগুলো নির্বাচনের দিন কিন্তু অনেকে লাইভ প্রোগ্রাম করেছে কেন্দ্র থেকে। আমার মনে আছে সিসি সাহেব মনে হয় 8:30টার দিকে হাবিবুল্লাহ বাহার কলেজে নির্বাচনে ভোট দিতে গিয়েছিলেন। তাকে সাংবাদিকরা তখন জিজ্ঞেস করেছিলেন নির্বাচনের ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি? উনি কিন্তু স্পষ্ট বলেছে যে আমি বেশ কয়েকটা কেন্দ্র ঘুরে আসলাম, নৌকার বাইরে একটা কোনো প্রার্থীর এজেন্ট আমি পাই না। তাকে এটাকে আপনি কি নির্বাচন বলবেন? এটা সিসি সাহেবের বক্তব্য। এক, আমার স্পষ্ট মনে আছে যে 2 ঘন্টা পর পর কিন্তু এবার নির্বাচন কমিশন ভোটের কি ধরনের কত পার্সেন্টেজ ভোট পড়ছে সেই কিন্তু তথ্যটা দিচ্ছিল। আপনি 12টার দিকে আমার মনে আছে যে আপনাদের মিডিয়াগুলি বলতেছিল যে কোথাও 1% কোথাও 2% ভোট হচ্ছে, মানে কোনো ভোট কেন্দ্রে খাকা করে কোনো ভোট নেই। হঠাৎ দেখলাম এই অবস্থা থেকে উত্তরণের জন্য নির্বাচন কমিশন 3টার দিকে একটা আনুষ্ঠানিক প্রেস কনফারেন্স করলেন, করে বললেন 27.15% ভোট তারা পড়েছে, অথচ কিন্তু ভোটের কোনো ভোটারদের কোনো উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করছি। তারপর গেলেন, যদি আমরা ধরেই নেই যুক্তির খাতিরে উনি 27টা ওনার মান সম্মান বাঁচানোর জন্য এই কথাটা বলছে, এবং 3টার পর থেকে আপনি যদি আপনারও যদি নিশ্চয়ই আর্কাইভ আছে, আপনার খোঁজ দিয়ে দেখেন আপনার চ্যানেল I, 3টা থেকে 4টা পর্যন্ত আমরা দেখলাম যে নির্বাচন কর্মকর্তারা ঘুমাচ্ছে, ওখানে খাকা করছে, কোথাও বিভিন্ন পশু পাখি হাঁটা চলা করছে, ভোটের কোনো উপস্থিতি নেই। হঠাৎ 4টার সময় নির্বাচন শেষ হওয়ার পর নির্বাচন, এবং কোথাও লাইন আছে বা কোথাও ইনক্লোজার, হয়তো বলতে পারে মনিরা বলতে পারে ইনক্লোজারের মধ্যে লোক আছে, সুতরাং সারা রাত্র ভোট নেওয়া যেত না। হ্যাঁ, আমরা জানি এই নিয়ম আছে, কিন্তু ভোটার কি কোথাও ছিল? ছিল না। হঠাৎ করে নির্বাচন কমিশন জনাব হাবিবুল্লাহ সাহেব বললেন 28% ভোট কাস্ট হয়েছে। পাশ থেকে এক কর্মকর্তা বলল, স্যার 28 না 41 বলেন, 41 বলেন। অর্থাৎ এখানেও একটা ম্যানিপুলেট, অর্থাৎ জনগণকে বিভ্রান্ত করার জন্য তারা যে কৌশলগুলি দরকার সেগুলি তারা করে। শুধু তাই না, ঠিক আছে নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহ একটা নির্বাচন করা তার দরকার সে বলেছে। আওয়ামী লীগের প্রার্থীদের আপনি কথা বলেন, আমি বলি একটু দু চারজনের,
বাট
যারা যারা মমতাজ বেগম, তাদের দুইবারের এমপি, উনি বলেছে মৃত এবং প্রবাসীদের ভোট দিয়ে আমাকে হারানো হয়েছে।
ছোট করে বলতে
তাহলে কোথায় অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন হয়েছে? এই নিজেদের মধ্যে আমরা আর মামুরা চাচাদের মধ্যে যে নির্বাচন হয়েছে কোথায় নিরপেক্ষ হয়েছে? সানজিদা খানম ঢাকা ৪-এর প্রার্থী, উনি বলছিলেন আমাকে জোর করে হারিয়ে দেওয়া হয়েছে। হাসানুল হক ইনু সাহেব এই জোট সরকারের সবচেয়ে সোচ্চার কণ্ঠ, উনি বলেছে প্রশাসন আমাকে হারিয়ে দিয়েছে। তাহলে প্রশাসন যদি হারিয়ে একে ওনাকে হারিয়েছে, সারা বাংলাদেশে তো একই কর্মকাণ্ড তারা করেছে। আব্দুস সোবহান গোলাপ মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত সহকারী একান্ত সচিব ছিলেন, উনি বলেছে আমাকে হারিয়ে দেওয়া হয়েছে। আপনার ধীরেন্দ্রনাথ শম্ভু এই সরকারের মন্ত্রী ছিলেন, পাঁচবারের সংসদ সদস্য, উনি বলছে আমার নির্বাচনী আসনের রেজাল্ট আগে থেকে তৈরি করা। এগুলি আমি কিন্তু একটা আমার নিজের কমেন্ট আমি করছি না। রাশেদ খান মেনন সাহেব বলছে, উনি হয়তো ওনাকে জিতিয়ে দিয়েছে, উনি খুশি, উনি বলেছে আমার সাধারণ সম্পাদক ফজল হোসেন বাদশাকে হারিয়ে দেওয়া হয়েছে। ওনাদের একজন হুইপ ছিলেন শামসুল হক চৌধুরী চট্টগ্রামে, এখন স্টিল হুইপ এখনো আছে 29 তারিখ পর্যন্ত, মেরে রক্তাক্ত করে দেওয়া হয়েছে নির্বাচন কেন্দ্র থেকে, মানে মাঠ থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। This is the election. আরেকটা বলেন, ওনারা তো এই যে বলে শাহজাহান ওমর, এই নির্বাচনে আমরা বাইরে থেকে যতটুকু শুনি যে বাংলাদেশে যদি মাননীয় প্রধানমন্ত্রী হেরে গেল কোনো অসুবিধা নেই, কিন্তু দুইটা লোক হারবে না। ওয়ান শাহজাহান ওমর, সেকেন্ড হলো ওই যে কল্যাণ পার্টির মেজাজান ইব্রাহিম সাহেব।
ইব্রাহিম
আপনি সেখানে আওয়ামী লীগের তো নমিনেশন দেয় নাই, যিনি স্বতন্ত্র আওয়ামী লীগের চারবারের এমপি জাফর আলম সাহেব এক ভদ্রলোক ক্যান্ডিডেট ছিলেন, উনি নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে লিখিত অভিযোগ করেছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নির্বাচন কমিশন এমন কার্যক্রম ওখানে শুরু করছে, আমার কোনো নেতাকর্মী এলাকায় থাকতে পারছে
না, উনি শুধু না, স্থানীয় আমরা দেখেছি স্থানীয় 13 জন জনপ্রতিনিধি বা আওয়ামী লীগ নেতা তারাও লিখিত স্টেটমেন্ট করেছে যে তাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে জেনারেল ইব্রাহিমকে সমর্থন দেওয়ার জন্য।
না, করেছে। তাহলে আপনার এই যদি হয় আপনার সামগ্রিক সিনারিও, তাহলে এই যে মামুরা আর আমরা চাচারা ইলেকশন করলাম, সেখানে অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন কোথায়? অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতাকে নবায়ন করে, আমরা বলি না ওই যে বছর শেষে লাইসেন্সের আমরা ফি দিয়ে এটাকে নবায়ন করি না। আওয়ামী লীগের দরকার ছিল নির্বাচন নামক একটা ব্যবস্থা করে এই ক্ষমতাকে নবায়ন করা। সেখানে জনগণের স্বার্থ বলেন, জনগণের ম্যান্ডেট বলেন, গণতন্ত্র বলেন, মানবাধিকার বলেন, এর মূল্য আওয়ামী লীগের কাছে কখনোই নাই।
মিস্টার মনিরুজ্জামান মনির।
মোশাররফ ভাইয়ের একটা বিষয় আমার কাছে নীতি নৈতিকতা বা কমিটমেন্টের বিষয়টা আমি পরিপূর্ণভাবে আপনার সাথে সহমত পোষণ করি। বাংলাদেশে আমাদের মানুষের ব্যক্তি জীবনে এবং